সৎ সঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। মানে ভালো মানুষের সঙ্গে থাকলে আপনি সুখ শান্তি বা ভালো ভালো বিষয়গুলো বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। আর বাজে বা মন্দ লোকের সঙ্গে থাকলে আপনি বাজে মন্দ জিনিসগুলোই করবেন। আর এই জন্য কিন্তু একটা কথা বলা হয় যে আপনি যেমন মানুষের সঙ্গে মিশবেন তেমন কিছু হওয়ার সম্ভাবনা বা তেমন মানুষ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই চিত্র আমরা অনেক জায়গাও দেখতে পাই। দেখবেন একটা ফলে যদি কোনোভাবে পোকা লাগে বা পচে যায়, তার পাশে যদি আর একটা ফল থাকে, অটোমেটিকলি সেই ফলেও পোকা বা পচন ধরে। এটা বাস্তব। কিন্তু তারপরেও অন্তত মানুষ সমাজে কিছু মানুষ আছেন জেনে শুনেই এই মন্দ বা বাজে লোকের সঙ্গে মেশে তাদের স্বার্থ উদ্ধার করার জন্যে। বাস্তবে এই সৎ মানুষ, সাধারণ মানুষ বা ভালো মানুষের সঙ্গে মানুষ সম্পর্কে রাখতে চায় না বা রাখেও না। মানুষ সবসময় কেন জানি বাজে বা মন্দ বিষয়গুলোকে প্রাধান্য দেয়, অথচ হওয়ার কথা বা করার কথা ভালোর সঙ্গে সম্পর্ক বা বসবাস।